শায়েখে চরমোনাইয়ের হাতে হাত দিয়ে ইসলামী আন্দোলনের পতাকা তলে অর্ধ শতক সদস্যদেরকে নিয়ে আজকে ইসলামী আন্দোলনে যোগ দিবেন। উনি আপনাদের সামনে একটু সালাম বিনিময় করবেন। হযরত মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিন সাইফি সাহেব হুজুর, উনি আপনাদের সামনে একটু সালাম বিনিময় করবেন। হ্যাঁ, একটু সালাম বিনিময়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমরা দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চরমোনাই হযরত পীর সাহেব হুজুরের আহ্বানে ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরোজপুর জেলা শাখার উদ্যোগে গণসমাবেশে উপস্থিত রয়েছেন আধ্যাত্মিক রাহবার প্রাণপ্রিয় শায়েখ নায়েবে আমিরুল মুজাহিদিন, উপস্থিত রয়েছেন দিগের উলামায়ে কেরাম। আমি সকলের উপরে শ্রদ্ধা নিবেদন করে আমি মাত্র দুটি কথা বলছি। শুরুতেই আমি বলবো, আজকের এখানে মঠবাড়িয়ার ঐতিহ্যবাহী সাইফিনগর মাদ্রাসার ও সাইফিনগর দরবার শরীফের অনেক সদস্যগণ এসেছেন। আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছি, খেলাফতে হিজবুল্লাহ বাংলাদেশ এর সম্মানিত নায়েবে আমির মহাসচিব সহ এক ঝাঁক তরুণ উলামায়ে কেরাম এখানে এসেছেন। আমরা আপনাদেরকে আপনাদের সামনে শায়েখের চরমোনাইয়ের হাতে হাত দিয়ে আমরা আজকের সকলের সামনেই বলছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সাথে খেলাফতে হিজবুল্লাহ বাংলাদেশ সব সময়ের জন্য আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আমরা দেখছি অচিরেই ইসলামের পতাকা বাংলার আকাশে উড়বে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি একটা কথা বলি, যেহেতু সময় কম। দুই হাজার নয় সালে যখন শাইখে চরমোনাই যখন লং মার্চ করেছিলেন টিপাই মুখের জন্য, তখন বাংলার মানুষ বোঝেনি যে টিপাই মুখ কি জিনিস। কিন্তু কিছু সময় হলো এখন অনুভব করেছে যে টিপাই মুখ বাদ দেয়া, তখন বাদ দেওয়ার বিপক্ষে শাইখে চরমোনাই কেন লং মার্চ করেছিল, ঠিক কিনা বলেন? শাইখে চরমোনাই আন্দোলন করেছেন, কিন্তু দুই আফা কারোর সাথে একত্রিত হননি। আমরা দেখেছি একটু সময় হলেও দুই আফা আমাদের কি উপহার দিয়েছেন। একজন দিয়েছেন হাওয়া ভবন, আর একজন দিয়েছেন আর একজন দিয়েছেন আয়না ঘর। কথা বলেন ঠিক কিনা? আমরা হাওয়া ভবন আর আয়না ঘর আর দেখতে চাই না। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে ইসলামী হুকুমত কায়েম হবে হবে ইনশাআল্লাহ। আছি আছি থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।